নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের বানাবো বোঁদের লাড্ডু। তো কীভাবে বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলে যাব এবারে রান্নাঘরে। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এবার কড়াটা তুলে দেব। এবারে কড়ার মধ্যে দিয়ে দেব এক গ্লাস জল। এবারে দিয়ে দেবো চিনি। আমি যতটা জল দিয়েছি তার থেকে আমি বেশি চিনি দিয়েছি, এখানে দিয়েছি আমি ছশো চিনি। এবারে কিছুটা দিয়ে দেবো এলাচের গুঁড়ো। বন্ধুরা, কিভাবে এই বোঁদেটা ভাজতে হয় আমার চ্যানেলে ছাড়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমি এটা ভেজে রেখেছিলাম, তো আজকের আমি লাড্ডু বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এবারে আমি জাল দেবো আর ভালো করে এইভাবে নাড়বো। বন্ধুরা, চিনি রসটা হয়ে গেছে, আর হাত দিয়ে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, এরকম তার কাটবে, পুরোপুরি রেডি হয়ে গেছে চিনি রসটা। এবারে আমি বোঁদেটা এই চিনি রসের মধ্যে দিয়ে দেব। এবারে এই কড়াটা আমি নিচে লাভিয়ে চাপা দিয়ে এক ঘন্টা রেখে দেব। বন্ধুরা, এক ঘন্টা আমি বলেছিলাম যে এক ঘন্টা আমি রেখে দেব, এক ঘন্টার বেশি হয়ে গেছে আর চিনিগুলো ভালোভাবে জমে গেছে। এবারে আমি খুলে লাড্ডুগুলো বানিয়ে নেব। দেখুন কত সুন্দর জমে গেছে আর শক্ত হয়ে গেছে।
এই একটা লাড্ডু হয়ে গেছে। বন্ধুরা, একই রকমভাবে সব লাড্ডুগুলো আমি বানিয়ে নেব। বন্ধুরা, সব লাড্ডু আমি বানিয়ে নিয়েছি, আর আমি লাড্ডু খেয়ে দেখবো কেমন হয়েছে। লাড্ডুটা ভালো কচকচের মতন হয়েছে আর খেতেও খুব সুন্দর। আজকের আমাদের এই লাড্ডু রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা এতক্ষণ আপনাদের সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।